Hello everyone, DLS king YT YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে। গাইস, আজকের ভিডিওতে কথা বলবো থিয়াগো সিলভাকে নিয়ে। গাইস, সিলভা কিন্তু অবশেষে ইউরোপে কামব্যাক করলো। তো থিয়াগো সিলভা কোন ক্লাবের হয়ে খেলবে এবং কোন দেশের ক্লাবের হয়ে খেলবে এবং আমাদের গেমে কবে আসবে তা নিয়ে বিস্তারিত থাকবে এই ভিডিওতে। তাই ভিডিওটা একটু স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা অন করে দিবেন। গাইস, যারা সিজন পাস কিনতে চাও, ডায়মন্ড টপ আপ করতে চাও এবং অটো ক্লিকার কিনতে চাও, তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। গাইস, আমার ফেসবুক পেজ DLS king YT, এই পেজে কিন্তু খুব শীঘ্রই আমাদের গিভওয়ে আয়োজন করা হবে। নেক্সট সিজন পাস কিন্তু আমার ফলোয়ারের ভিতর থেকে যে কোনো একজনকে আমি ফ্রিতে দিব। তো আপনারা অবশ্যই ফলো করে আসবেন আমার এই ফেসবুক পেজটি। ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দিব, অথবা আপনারা ফেসবুকে গিয়ে সার্চ করতে পারেন DLS king yt, তাহলে এই পেজটা পেয়ে যাবেন। তো গাইস, চলুন মূল টপিকে কথা বলা যাক। থিয়াগো সিলভা কিন্তু এখন পর্তুগালের একটি নতুন ক্লাবের সাথে চুক্তিবদ্ধ হয়েছে। ক্লাবটির নাম এফসি পোর্তো। তো এটা কিন্তু পর্তুগালের একটি শীর্ষস্থানীয় লিগ, প্রিমিয়ার লিগা বা লিগা নোস এ খেলে। এফসি পোর্তো পর্তুগালের অন্যতম সফল এবং জনপ্রিয় একটি ক্লাব। তো এই ক্লাবের সাথে ডিয়াগো সিলভার কিন্তু নতুন চুক্তিবদ্ধ হয়েছে। তো এই ক্লাবের সাথে সম্ভবত 2026-এর মার্চ পর্যন্ত চুক্তি করা হয়েছে। এই চুক্তি সামনে বাড়ার আরো সম্ভাবনা রয়েছে। এখন কথা হচ্ছে আমাদের ডিএলএস গেমে এই থিয়াগো সিলভা কবে আসবে? গাইস, আমাদের গেমে কিন্তু থিয়াগো সিলভা খুব শীঘ্রই আসবে। আমাদের গেমে যখন মেজর একটা আপডেট আসবে, যেই আপডেটে প্লেয়ার রেটিং বাড়বে বা প্লেয়ার রিমুভ হবে বা অ্যাড হবে, তো সেই আপডেটের পর কিন্তু আমাদের থিয়াগো সিলভা আমাদের গেমে অ্যাড হয়ে যাবে আশা করতেছি। তো অ্যাড তো হবে, তো আমাদের রেটিংটা কত হতে পারে, আমাদের থিয়াগো সিলভা রেটিংটা কত হতে পারে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো আমি মনে করতেছি 79 বা 80 রেটিং এর হতে পারে। তো 79 রেটিং এর রেয়ার কার্ডটাও আসতে পারে এবং 80 রেটিং এর লেজেন্ডারি কার্ডটাও আসতে পারে। বেশি সম্ভাবনা আছে রেয়ার কার্ডটা আসার, 79 রেটিং এর রেয়ার কার্ডটা আসার সম্ভাবনা বেশি রয়েছে। গাইস, ভিডিওটা যদি একটু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গাইস, পরের ভিডিওতে দেখা হবে, টাটা, বাই বাই।